অ্যাডভান্সের সেটিং এ যায়, দেখো আমার এখানে চালু হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের লাইভ
আহ যারা এই লাইভে জয়েন করছেন দেশ ও দেশের বাইরে থেকে, আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, সকলেই প্রথমে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের লাইভটি খুবই মজা হবে, খুবই আনন্দদায়ক হবে, খুবই চমৎকার হতে চলেছে।
তো মন্টি
তাই সবাইকে বলবো আজকের লাইভটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং আমার সাথে আড্ডা দেবেন, এবং আপনারা আজকের লাইভে যুক্ত হয়ে কে কোথায় থেকে লাইভে জয়েন করেছেন সেটা কিন্তু অবশ্যই একটু কষ্ট করে হলেও কমেন্ট করে জানাবেন, কারণ আজকের লাইভটি খুবই চমৎকার হতে চলেছে।
না
আমি মাঝে মধ্যে লাইভে আসি, সেটা কিন্তু আপনারা সবাই জানেন, এবং আপনাদের সাথে লাইভে আহ দারুণ দারুণ আড্ডা হয়। এটা দিয়ে দিলে পারে জীবন নেট চালু থাকবে, এইটা খুলে দাও, বোকা চ্যাংরা, আবার নতুন করে দাও, ওটা দিলে কোনোদিনই থাকে, নেট চালু থাকে।
কি
হ্যাঁ, তো চলুন আমরা শুরু করি আজকের আলোচনা। আসলে আজকের কিছু গুড মানে কিছু নিউজ আছে, উম সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা নিউজ আজকে হেডলাইনে দেখলাম, সত্যি দেখে অবাক হয়ে গিয়েছি। আমাদের সকলের প্রিয়, সকলের পরিচিত মুখ হিরো আলম, সে কিন্তু অবশেষে ঘুমের ওষুধ খেয়ে এপার থেকে ওপার চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল। কেন হিরো আলম এই ডিসিশন নিল সেটাও কিন্তু আমরা ইতিমধ্যে জেনে ফেলেছি যে হিরো আলম রিয়ামণিকে হারানোর শোকে পৃথিবী ছেড়ে চলে যেতে চেয়েছিল। অবশেষে শত শত জল্পনা কল্পনার শেষে হিরো আলম এবং রিয়ামণি আবারও একত্রিত হয়েছে। জোরে কন মারহাবা। তো বন্ধুরা আমার ভাইরা, আজকে কে কোন জায়গায় থেকে লাইভে জয়েন করেছেন, চমৎকার আজকে আলোচনা হবে, সবাই একটু মনোযোগ সহকারে শুনতে হবে বাবা। অনেকদিন যাবৎ লাইভে আসি না, সময় হয়ে ওঠে না, মাঝে মধ্যে লাইভে আসলে আপনাদের সাথে একটু আড্ডা দিলে মনের মধ্যে ভালো লাগে, গলাটাও কেমন যেন ক্লিয়ার ক্লিয়ার লাগে। অনেকদিন পর লাইভে চলে আসলাম। আজকের সর্বপ্রথম যে নিউজটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো হিরো আলমের খবর। সোনার ভাইরা আমার, হিরো আলম পরিচিত মুখ,
পাবলিশ দিছে তো।
হিরো আলম এমন একটা পরিচিত মুখ, এমন একটা পরিচিত মুখ আপনারা সবাই জানেন।
হ্যাঁ, কি হবে?
হিরো আলম এক সময় এমপি দাঁড়াইছে, তারপরে আপনার কি বলে ওই যে রিয়ামণিকে বিয়ে করিয়া কত কিছু করলো।
পাবলিক দিইনি।
আর ইতিমধ্যে এই হিরো আলম আজকে রাত্রে বেলা এমন একটা ঘটনা ঘটাইছে রে ভাই। রাত্রে বেলা হিরো আলম এই রফিকুল আলী Waz করে জ্যোতি পাইতেছি না, আবার কাটিয়ে দিয়ে আবার নতুন করে লাইভে যাও। দেখো তো লাইভ করতে চাও অথচ পাবলিশ করো নাই, জনগণ খালি দেখবিনি, তাছাড়া আর কিছুই নাই। হ্যাঁ বন্ধুরা, আমার যে কথাটা বলতেছিলাম, হিরো আলম রিয়ামণিকে হারানোর দুঃখে, রিয়ামণিকে হারানোর বেদনায় অবশেষে রাত্রে বেলা বন্ধুর বাসায় গেছে। বন্ধু হিরো আলমকে নিয়ে যায়া ভালো মন্দ খাওয়াইছে, দুইজন মিলে আলোচনা করছে, দুইজন আলোচনা করা হয়েছে, রিয়ামণি সম্পর্কে আলোচনা হয়েছে। আলোচনা শেষ করে বন্ধুকে বলছে, বন্ধু তুমি ঘুমায়া যাও। তারপরে হিরো আলম ঘুমায়া গেছে, হিরো আলমের বন্ধু ঘুমায়া গেছে। গভীর রাত্রে উঠে হিরো আলম কি করছে বাইরে, গমের বড়ি খায়া মরিয়া যাবার চাইছে। মানে এটা এখন সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। ও বন্ধুরে আমার ভাইরা, দেখেন কয়জন কমেন্ট করেছেন। একজন লেখছেন হালার বেটা, তার মানে বোঝা গেল ওই ব্যক্তিটি আমাকে বলছে হালার বেটা, তার মানে আমার বাপ হইলো ওই বেচারার হালা। বসির আহমেদ ও বসির ভাই লেখছে আমি হইলো ওনার শালার বেটা, তাহলে আমার বাপ যদি ওর শালা হয় আমি কি হই একটু বলে যাও ভাই। ও বসির ভাই, বসির ভাই, বসির ভাই লেখছে হালার বেটা, আমাকে তো মনে হয় করে তাই না? আর একজন লেখছেন আ কি বিবর্ণ রাজু ভাই লিখেছেন, হাই লিখেছেন বিবর্ণ রাজু ভাইকে ধন্যবাদ। আচ্ছা, কে কোন জায়গায় থেকে আপনারা লাইভে জয়েন করছেন? আজকের লাইভের মধ্যে মজা হবে, খেলা হবে। কে কোন জায়গায় থেকে লাইভে জয়েন করছেন পটাশ পটাশ করে আপনারা একটু জানায়া দেন। প্রত্যেকটা লাইভের মধ্যে এসে আমি মনে করেন যে গুরুত্বপূর্ণ কিছু নিউজ আজকে আপনাদের সাথে শেয়ার করি, সেই নিউজগুলা কিন্তু অবশ্যই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেদিনকার মতো আজকেও দুইটা চ্যানেল থেকে লাইভে আসি, একটা হলো Nasir Islamic Media Center, আর একটা হলো যে আপনারা ভালো করে দেখেন ওটা হলো প্রেম এক্সপ্রেস। ও যে দেখেন দুইটা মোবাইল, প্রেম এক্সপ্রেস থেকে একজন কমেন্ট করছে, নাম হলো ইমরান, লিখেছে I love you, সুবহানাল্লাহ, খাও ভালোবাসা দিছে, অন্তর ভরে গেছে। ইমরান ভাই ভালোবাসা দিছে, অন্তর ভরে গেছে। দেখি Nasir Islamic Media Center এর মধ্যে ইতিমধ্যে ছাপ্পান্ন জন আপনারা লাইভে জয়েন করছেন, কিন্তু এখনো পর্যন্ত ভালোবাসা দিলেন না। আসেন একটু ভালোবাসা দিয়ে যান।
বসির আহমেদ ভাই লেখছেন, তোমার কাম কাজ নাই নাকি? ও ভাই, এই মুহূর্তে কাম কাজ নাই, কাম কাজ থাকলে তো আর আপনাদের সাথে আড্ডা দিবে আসতাম না। কাম কাজ নাই তাই আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য কিছু সময় আছি ভাই, বেশি বিরক্ত করব না, অল্প সময়ের মধ্যে চলে যাব ভাই, বিরক্ত হয় না। তাই মনের কিছু ঝাল মিটানোর থাকলে অবশ্যই কমেন্ট বক্সে ঝাল মিটায় দেন। ও দেখেন ওদিকে আবার হালকা স্পর্শ লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারপরে রেজা মনি, আপনি গল্প দেন না কেন? তার মানে সেদিন লাইভের মধ্যে গল্প করছিলাম, ভালো লাগছে হয়তো। ও তোমারও যে ইসের গল্প, লাভ স্টোরি। আচ্ছা, আ রোজা মনি লিখেছেন, আপনি গল্প দেন না কেন? আপু এখানে আর গল্প দেওয়া হয় না। প্রেম এক্সপ্রেস যেই পেজটা থেকে, চ্যানেল থেকে আপনারা আগে গল্প পেয়েছেন, এখন আর গল্প হয় না, এখন ওখানে নিউজ দেওয়া হয়। গল্প যদি শুনতে চান নিউজ টুডে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওখানে গল্প শুনবেন। তো যাই হোক, এবার আবার চলে আসলাম আমরা Nasir Islamic Media Center এর মধ্যে। অন্য দিনের মতো কিন্তু আপনারা বাবা লাইভে জয়েন করতেছেন না, খালি এসে এসে চলে যাইতেছে রফিকুল। দুঃখের কথা কি মানে খবর ভাই। আসেন, জানি আমি দিছি আজকের বাংলা খবর, খবর যদি না করি ভাই আপনারা তো লাইভে থাকবেন না, সেটা আমি জানি, বুঝছেন? এ বাবা ফ্যান গরো নাই গরো থামো না, গরম ধরবি তো, বুঝছো? যে স্পিরিটে মনে করো যে চারশো পাওয়ারের লাইট লাগাছি, পুরো ঘর উত্তপ্ত হয়ে গেছে। তুমি ফ্যান যদি না করো তাহলে লাইভ কি বেশি সময় করবে পারবো না নাকি রফিকুল, কি করছাও? আচ্ছা তাই হোক, এবার আমরা সরাসরি মূল নিউজে চলে যাই। একটা নিউজ আজকে আপনাদের সাথে শেয়ার করব, দেখি প্রথমে কোন নিউজটা আপনাদের সম্মুখে আসে। আশা করি ভালো কোনো নিউজ পাবো। দেখেন প্রথমেই রুমিন ফারহানা, আপনারা খুব ভালো করে জানেন। এই যে দেখেন, ব্যারিস্টার রুমিন ফারহানা ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। ব্যারিস্টার রুমিন ফারহানা, অর্থাৎ বিএনপির নেতাকর্মী অলরেডি ভেবেই ফেলেছে বা তারা ভেবেই নিয়েছে যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে। ব্যারিস্টার রুমিন ফারহানার কথা ভাষ্য অনুযায়ী সেটাই বোঝা যাচ্ছে। চলুন ব্যারিস্টার রুমিন ফারহানা আসলে কি বলার চেষ্টা করছে বা কি বলছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কে কোথায় থেকে আজকে লাইভে জয়েন করছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানান। চলুন আগে আপনাদেরকে একটু নিউজটা শেয়ার করে জানিয়ে দেই ব্যারিস্টার রুমিন ফারহানা আসলে কি বোঝাইতে চেয়েছেন। ওদিকে কিন্তু প্রেম এক্সপ্রেসে প্রায় একান্ন জন আপনারা লাইভে জয়েন করেছেন, কিন্তু লাইভ দিয়েছেন লাইক দিয়েছেন মাত্র দুটা। এটা কিন্তু হলো না, এটা হলো না, বেশি করে লাইক মারেন। হ্যাঁ, এদিকে বাবা এদিকে সমানে সমান কাঁচা বাদাম। হ্যাঁ, Nasir Islamic Media Center এও মাত্র বাউান্ন জন, এটা কিন্তু হলো না।
এটা মেনে নিতে পারি না। Nasir Islamic Media Center আপনারা সাত লক্ষ পরিবার, আর প্রেম এক্সপ্রেসে হলে পরিবার হলো কয়জন? সপ্তাশি হাজার পরিবার। আর আপনারা লাইভে জয়েন করেছেন মাত্র বাহান্ন জন, ওখানেও বাহান্ন জন। এটা মেনে নিতে পারলাম না দাদু ভাই। চলুন নিউজে চলে যাই। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে দেশের মানুষ একটি নির্বাচিত সরকার পাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন কেন্দ্রীয় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। আর এই নির্বাচনে দেশের মানুষের ভোটে বিএনপি সরকার গঠন করবেন বলেও আশা প্রকাশ করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। আজ শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার দুর্গাপুর ইউনিয়নের খড়িয়ালা বালুর মাঠে এক কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কার একত্রিশ দফা দাবি বাস্তবায়নে উপজেলার দুর্গাপুর ইউনিয়ন আহ তরুণ দল আয়োজিত কর্মী সভায় তিনি আরো বলেন, বিগত সতেরো বছর বিএনপির নেতা কর্মীরা বহু অত্যাচার নির্যাতন সহ্য করেছে। সতেরো বছর ধরে দেশের মানুষ তার ভোটের মাধ্যমে পছন্দের জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারেনি। এমনকি সে সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তারেক রহমান থেকে শুরু করে দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের নামে শত শত মামলা হয়েছে। পরিবারের কেউ মারা গেলে ডান্ডা বেরি পরে প্যারেলে এসে জানাজায় অংশ নিতে হয়েছে। এমন এক সময় যখন বিএনপির ব্যানার ধরার কোনো লোক পাওয়া যায় যেত না, এখন সময়ে এখন সুসময়ে লোকের অভাব হয় না। তিনি বলেন, সুসময়ের পর দুঃসময় আসে, তাই দুঃসময়ের নেতাকর্মীদের ভুলে গেলে চলবে না। কারণ দুর্নী দুর্দিন এখনো শেষ হয় নাই, দেশের মানুষ এখনো ভোট দিতে পারেনি। তিনি এ সময় আশা প্রকাশ করে বলেন, আগামী ফেব্রুয়ারিতে দেশের মানুষ একটি নির্বাচিত সরকার পাবে এবং সেখানে বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করবে। তিনি আরো বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সরাইল আশুগঞ্জের মানুষের ভোটে তিনি সংসদ সদস্য নির্বাচিত হলে সরাইল আশুগঞ্জে মডেল থানায় পরিণত করবেন। সাথে সে সাথে সাথে নির্বাচনী এলাকার সরাইল আশুগঞ্জের ঘরে ঘরে গ্যাস দেওয়া হবে এবং তরুণদের আত্মনির্ভরশীল করতে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করবেন বলে প্রতিশ্রুতি দেন ব্যারিস্টার রুমিন ফারহানা। সবাই দুর্গাপুর ইউনিয়ন তরুণ দলের সভাপতি আজিম রানার সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জহিরুল ইসলাম, সহসভাপতি A B M Aminul Haque sorry Mominul Haque প্রমুখ। যাই হোক, প্রথম নিউজটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। প্রথম নিউজের মাধ্যমে যা জানতে পারলেন সেটা হলো ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্য অনুযায়ী আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন হলো তারেক জিয়া।
রে ভাইরা, আশা করি বুঝতে পেরেছেন। ইতিমধ্যে আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন। আমি বলবো বেশি সময় আজকে নষ্ট করব না, কারণ আমার সময় নাই। এদিকে আমার ভিডিও রেডি হয়ে গেছে, ভিডিও আপলোড দিতে হবে, আপনাদেরকে জানাতে হবে। মুহূর্তের মধ্যে কিন্তু আপনারা আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানায় দেবেন। বেশি সময় আপনাদের দিতে পারবো না, সরি, দুঃখিত আমি। আমি এদিকে আবার দেখেন কি বলে আপনার ওই যে দেখেন আমার সাইতে কিন্তু ওই যে প্রেম এক্সপ্রেসের বেশি কিন্তু আপনারা চলে আসে ভাই, এটা কিন্তু মাইনে নিবার পারলাম না। প্রেম এক্সপ্রেসে কত মানুষ কমেন্ট করছে, হালকা স্পর্শ, খবরের চ্যানেলে গিয়ে খবর পড়ুন। যে একটা খবর পড়লাম, আশা করি বুঝতে পারছেন। তারপরে লিখেছেন হায় হায়, নিশ্চয় বিএনপির খবর শুনে হায় হায় লেখছেন। তারপরে রোজামণি লিখেছেন আমি খুলনা দৌলতপুর থেকে দেখছি, আপনার বাসা কোথায়? আর একটা কথা, এই চ্যানেলটা কার প্লিজ বলবেন। এই চ্যানেলটা যে আপনি বলতেছেন এই চ্যানেলটা হলো এই বেচারা প্রেম এক্সপ্রেস থেকে যারা দেখেছেন, এই যে পাশে বসে আছে প্রেমিক পুরুষ, তার হলো চ্যানেল, কিন্তু আমার চ্যানেলটা বাজান রে। এই যে দেখেন আপনারা, এটা হলো আমাদের Nasir Islamic Media Center. তার মানে হলো দুইটা চ্যানেল থেকে আজকে মনে করেন যে আমি লাইভে আছি, ওদিক থেকে হলো প্রেম এক্সপ্রেস আর এদিক থেকে হলো Nasir Islamic Media Center. সেদিন প্রেম এক্সপ্রেস হারিয়ে গেছে আর আজকে Nasir Islamic Media Center হারিয়ে গেল। দুঃখের কথা কারে বলবো, এতগুলা মানুষ, তারপরে শুধুমাত্র কয়েকজন মানুষ আপনারা লাইভে জয়েন করেছে। এটা মেনে নিতে পারি না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কিভাবে মানবো বলেন? আপনারা নাসির ইসলামিক মিডিয়া সেন্টারের সদস্য হলো সাড়ে সাত লক্ষ, অথচ মাঠে খেলতে এসেছেন মাত্র একশো জন। এটা কি হলো? এটা কিন্তু মেনে নিতে পারলাম না। যাই হোক, বেশি সময় দেব না, লাইভটা শেষ করে দেব। চোদ্দ মিনিট হয়ে গেছে। আমার সেই পুরাতন পাগল পাড়া বন্ধুদের আজকে দেখলাম না, যারা পাগলের মতো কমেন্ট করে। আজকে কেউ কি নেই? সবাই কি ঘুমিয়ে গেছে নাকি? ঘুমাতেও পারে। আচ্ছা, ওদিক থেকে প্রেম এক্সপ্রেসে এখনো লাইভে জয়েন আছেন আটত্রিশ জন, লাইক মেরেছেন মাত্র চার জন। এটা কিন্তু ঠিক হলো না। লাইক মারতে হবে যতগুলো মানুষ ততগুলো।
নাটক কম করো।
নাটক কই করলাম?
ওই যে হালকা স্পর্শ লিখেছে, নাটক কম করো প্রিয়। যাই বলেন প্রিয় বলেছেন, এজন্য কিন্তু বড্ড খুশি হয়েছি। তারপরে আবার নাটক কম করো প্রিয়, সেই হালকা স্পর্শ লিখেছেন। কথা সত্য, কথা সত্য। আপনারা এতগুলো মানুষ আজকে লাইভে জয়েন করলেন আর মাত্র লাইক দিলেন চারটা, এটা কিন্তু হলো না। আচ্ছা, রোজামণি লিখেছেন আপনি ওয়াজ করলে খুব ভালো হতো, আপনার কণ্ঠটা খুব সুন্দর। মাশাআল্লাহ, মারহাবা, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ তোমার একজন বান্দি সুন্দর একটা কমেন্ট করছে, বলতেছে আপনি ওয়াজ করলে খুব ভালো হতো। আসলে আপু কি বলবো, এক সময় ওয়াজ করেছি, এই মুহূর্তে আর ওয়াজ করি না, কারণ এখন তো শীতের দিন না, এখন হলো গরমের সিজন। শীতের দিন আসলে কিন্তু মনে করেন যে স্টেজ ভাঙ্গা ভালাই ওয়াজ করিয়া, ঠিক কিনা রফিকুল?
সেই খিচুড়ি খাওয়ার লাগে।
এটা সব ভুয়া কথা। আসলে দেখেন গ্রাম অঞ্চলে বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়, ওয়াজের মাঠে যখন Waz চলে, Waz যখন শেষ হয়ে যায়, সাধারণ জনগণকে খুঁজে পাওয়া যায় না। যেই মাত্র মাউথ পিস দিয়ে ঘোষণা করে দেয় একটু পরে তাবারক দেওয়া হবে, একটু পরে মোনাজাত দেওয়া হবে, কে কোথায় আছেন জলদি করে চলে আসেন। ওরে বাবা দৌড়াইয়া উঠিয়া তাবারকের জন্য মানুষ ওই সময় মসজিদের মধ্যে চলে যায়। একটা ঘটনা মনে পড়ে গেল, এই গল্পটা বলে আমি শেষ করে দেব। মজার একটা গল্প, মজার ঘটনাটা আমি জানি শুনলে আপনারা খুশি হবেন। গ্রাম অঞ্চলে বন্ধুরা আমার ভাইরা, এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এক মনে করেন যে মাগরিব পর থেকে শুরু করে রাত একটা পর্যন্ত ওয়াজ মাহফিল হয়, অথচ জনগণ পাওয়া যায় না। রাত্রে বেলা মনে করেন যে তিন নম্বর বক্তা উঠছে ওয়াজ করতেছে, কোনো জনগণ নাই, শুধু মাইকালা ছাড়া। মাইকালা বাড়ি বাড়ি চলে যাবে চায়, কিন্তু বক্তা বলে যায় না যায় না, কারণ আমার কিন্তু মাইক ঠিক করা লাগবে। তিন নাম্বার বক্তা ওয়াজ করে চলে গেল, দ্বিতীয় নাম্বার বক্তা ওয়াজ করার জন্য চলে আসলো, লোকজন মাত্র কয়েকজন। ওয়াজ যখন তিন নাম্বার বক্তা, দুই নাম্বার বক্তা, এবার যখন প্রধান বক্তা চলে আসলো, প্রধান বক্তা ওয়াজ করতেছে, মাত্র বিশ জন লোক ওয়াজ করতেছে, কিন্তু গ্রামের মানুষের জন্য তবারক পাকাইছে হইলো চার মন চাইলের, চার মন চালের তবারক পাকাইছে, মানুষ কিন্তু বসে আছে মাত্র বিশ জন। এখন কমিটি চিন্তা করতেছে এতগুলো তবারক পাকাইলাম, মনে হয় আজকের মাহফিলের মধ্যে সব তবারক নষ্ট হয়ে যাবে। এ চিন্তা ভাবনা করে কমিটি দেখতেছে যা তাকে কপালে সকালবেলা বস্তা দিয়ে গ্রামের মধ্যে বাইরে হবো, প্রত্যেক বাড়ি বাড়ি যায় এক ডিশ করে তাবারক দেব। কিন্তু দেখেন এবার ঘটনাটা ঘটছে কি, বিশাল এক ঘটনা ঘটে গেছে। যেই মাত্র প্রধান বক্তা ও শেষ করে মনোজাত করবে, কমিটি মাউথপিস হাতে নিয়ে বলতেছে এই মাত্র ওয়াজ শেষ হয়ে গেল, ওয়াজ মাহফিলটা সুন্দরভাবে শেষ হলো, সবাই লাইন ধরে বসে যান। লাইন ধরবে এটা আসলে কে মাত্র বিশ জন, সবাই লাইন ধরে বসে যান, মোনাজাতের মধ্যে তবরক দেওয়া হবে। আমাদের এলাকার কথা বলতেছি। যেই মাত্র এই কথা বলে বক্তা যখন চোখ বুজে দোয়া করা শুরু করে দেয়, আল্লাহ আজকের মাহফিলটা কবুল করে নাও, বক্তা যেই মাত্র চোখ বুজে Waz করে, চোখ বুজে মোনাজাত করে, মোনাজাত খুলে দেখতেছে আমি ওয়াজের সময় সামনে মানুষ দেখছি না মাত্র বিশ জন। যেই মাত্র মোনাজাত করে তাবারক দেওয়ার জন্য সবাই বসে আছে, তখনও মানুষ দেখতেছে সাড়ে পাঁচ সাড়ে পাঁচশো জন। বক্তা চিন্তা করছে, কে রে বাপু, আমার সাইজে তবারক যে বড় বক্তা তা তো জানি না। তার মানে বন্ধুরা আমার ভাইরা, এমন একটা ঘটনা ঘটছে। দেখেন যেই কথাটা আসলে বলতে চাইছিলাম, যেই মাত্র মাইক দিয়া মাইক দিয়া ঘোষণা করে দিছে একটু পরে তাবারক দেওয়া হবে, এমন সময় তিনজন বন্ধু মনে করেন যে একসাথে শুয়ে আছে আর বলতেছে, বন্ধুরে আমি যদি ঘুমায় যাই তাবারক যে সময় দিবে সাথে সাথে কিন্তু আমাকে ডাক দিবে। আর এক বন্ধু বলতেছে ঠিক আছে তুই ঘুমাই, আমি কিন্তু জেগে আছি। মোবাইল টিপতেছে, ওদিক থেকে ঘোষণা করে দিছে তাবারক দেওয়া হইতেছে। আর এদিক থেকে আর এক বন্ধু আর এক বন্ধুকে, ভাই বন্ধু ওর তাড়াতাড়ি ওর তাবারক তো দেওয়া হয়ে গেল, ওদিক থেকে ঘোষণা করে দিছে তাবারক দিচ্ছে। ও বন্ধুরে আমার ভাইরা, দুই বন্ধু দৌড় মারছে, তিন নাম্বার বন্ধু ঘুম থেকে উঠে লাফ মারে দৌড় মারছে। এক বন্ধুর পায়ের সাথে আর এক বন্ধুর লুঙ্গিটা পাইজা যায় ল্যাংটা হয়ে গেছে, দিশাও পায় নাই, তাবারক নেওয়ার জন্য চলে গেছে। যে খিচুড়ি দিবার আইসে, আইসে বলতেছে বাবা বল্টু তোমার লুঙ্গিটা কোন জায়গায়? চায় দেখতেছে সুবহানাল্লাহ সর্বনাশ করছে দেখি। তার মানে তাবারকের আশায় লুঙ্গি থুয়ে আইসে বাড়ির উঠানে, অথচ অবস্থা খারাপ হয়ে চলে আসে মাহফিলে। তো যাই হয়, আজকে কিন্তু আমি যে মাহফিলটা করলাম এটা হলো লাইভের মাহফিল, এখানে কোনো তাবারক দেওয়া হবে না। আসলে গরম লাগতেছে, তাই গরমের মধ্যে গরম তাবারক খাওয়ালে পরে আপনাদের মনে করেন যে পেটে গ্যাস হতে পারে। অনেকেই কিন্তু কমেন্ট করেছেন, হালকা স্পর্শ কমেন্ট করেছেন, আপনি যদি অভিনয় করেন তাহলে তো আর কেউ থাকবে না মিডিয়া জগতে। ওরে সুবহানাল্লাহ, কি কথা কইলো রে। না অভিনয় যে হাবারে করি না এ কথা কিন্তু কওয়া যাবে না, তাই না? অভিনয় করি, বিশ্বাস না হয় আমার অভিনয়ের চ্যানেলে যা দেখেন ফাইন অভিনয় করবার পারি, আমরা নাটক করি। বাবা কিবা কথা কইলেন। আবার এখন কমেন্ট করেছে প্রেম এক্সপ্রেস চ্যানেলে অ্যাডমিনের নাম কি? অ্যাডমিনের নাম হলো রাফি খান।
গল্প করতেছে,
হ্যাঁ আচ্ছা, তাহলে বলে হালকা স্পর্শ লিখছেন অসাধারণ, Waz পছন্দ আছে, Waz পছন্দ হয়েছে তাই না? যাই হোক ফাইন করে একটা Waz শুনিয়ে দিন, আসলে সময় নাই বুঝছেন, তাছাড়া Waz শুনাইলাম নি, মানে Waz কাক কয় শুনাইলাম নি।
গল্প আসবে অন্য।
আচ্ছা, রোজা মনি লিখেছেন ভালো ভাইয়া আপনি একটা চ্যানেল খোলেন, সেখান থেকে ওয়াজের ভিডিও করে ছাড়েন, খুব ভালো হবে। বিশ্বাস করেন দেখে না, দেখে না মানুষ, দেখে না মানুষ যে কি অবস্থা ভাই। এই যে Waz করতেছি না, মনে করেন যে নানান ধরনের কথাবার্তা বলে Waz করতেছি না, ভালোই লাগতেছে, আপনারা দেখতেছেন। দেখেন যদি এই মুহূর্তে মনে করেন যে হাদিস কোরআনের Waz শুরু করে দেই, বাবা লাইভ থেকে শুয়ে কইনি বাবা গেঞ্জি গাইতে লুঙ্গি ফুরে এসে আবার দেখো তো হাদিস দিবে লেগে আসছে।
এই তো ভাই জগতের অবস্থা ভালো কিছু ভাই এই জগতে মানুষ খায় না, উল্টো পাল্টা জিনিস দিলে দেয়। আমি এর আগে মনে করেন যে ফেসবুকে Waz দিয়েছিলাম, যেই ফেসবুকের Waz মনে করেন যে মুহূর্তে ভাইরাল হয়েছিল, মুহূর্তে সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি করেছিল, মাত্র দুই দিনে বেশি ভিউ হয়েছিল না, দেড় কোটি মানুষ দেখেছিল। সেই ওয়াজের কারণে বাবা কত মানুষের কত কথা গো, কত মানুষ কত রকমের কথা, গেঞ্জি গাইতে আবার Waz করো, হ্যাঁ কত রকমের কথা। অবশেষে কি হলো, মানুষ বলল ভাই তোমার কণ্ঠ ভালো আছে ভাই, ভালো ভালো Waz দাও। ভালো Waz দেওয়া শুরু করলে মাত্র দুই হাজার ভিউ। তখন চিন্তা করলাম না হবে না, যাই হোক ভালো থাকেন। আসলে চিন্তা করছিলাম পনেরো মিনিট থাকবো, হয়ে গেল বাইশ মিনিট, এখন আর থাকতে পারতেছি না। তো যারা যারাই মনে করেন যে লাইভে জয়েন করেছিলেন প্রেম এক্সপ্রেসে, আজকে মনে করেন পাল্লা দিয়ে এগিয়ে গেল, আমার Nasir Islamic Media Center পিছিয়ে গেল। বুঝলাম না, যারা যারা Nasir Islamic Media Center থেকে আজকে লাইভে জয়েন করেছেন, মনে হয় আপনাদের রুচি আজকে ভালো নাই, মন টন মনে হয় ভালো নাই। শুক্রবারের দিন গেছে, সারাদিন ঘোরাফেরা করেছে, সবাই ঘুমিয়ে গিয়েছে, তাই না? তো যাই হোক, আহ লেগেছে নাটকের রাজা মনে হয় সেটাই
নাটক কম করো প্রিয়।
না প্রিয়, নাটক আসলে কম করা যাবে না। এতদিন পরে নাটক করতে এসেছি প্রিয়, সেটাই যদি কম করতে বলো সেটা কি হয়? সেটা আসলে কিন্তু হয় না।
বোকা।
বোকা আছে, বোকা আমি কোথাকার যেন। একটু মজা করার জন্যই তো আজকে লাইভ আসা, বুঝেন না কেন? এটাই যদি নিষেধ করেন কি বোকা আমি।